নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি বাঙালিদের বহু প্রাচীন একটি রান্না মাছের মাথা দিয়ে মুগের ডাল আমি কিভাবে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করি সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। তাহলে শুরু করা যাক আজকের এই রেসিপি। আমি একটি কড়াই বসিয়ে ওর মধ্যে আড়াইশো গ্রামের মতো মুগের ডাল নিয়েছি। মুগের ডালটা আমি একটা তেজপাতা দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, যখন গন্ধ বেরিয়ে আসবে তখনই কিন্তু আমি নামিয়ে নেব। আর এটা কিন্তু সব সময় খুন্তি চালিয়ে যেতে হবে, না হলে তলায় লেগে যাওয়ার একটা ভয় থাকে। মুগের ডালটা হয়ে গেছে ভাজা। আর ভাজা হয়ে গেলে আমি গরম কড়াই থেকে কিন্তু অন্য একটা জায়গায় ট্রান্সফার করে নিলাম। ওই কড়াইয়ে রাখলে কিন্তু পুড়ে যেতে পারে। এরপর ঠান্ডা হয়ে গেলে, বেশ অনেকক্ষণ পর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একবার ধুয়েছি ডালটাকে। তারপর কড়াইয়ের মধ্যে জল দিয়ে আমি ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এটা মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে লাগবে সময় সেদ্ধ হতে। আর দেখুন ফেনা বেরিয়েছে, আমি এই ফেনাগুলোকে তুলে ফেলে দিচ্ছি। তারপর ওর মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। ডালটা যখন ফাটা ফাটা হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। আর তার আগে আমার যদি জল প্রয়োজন হয় তাহলে কিন্তু গরম জল দিতে হবে, এটা মাথায় রাখবেন, ঠান্ডা জল না দিলেই ভালো। দেখুন ডালটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এরপর আমি আরেকটা কড়াই বসিয়ে ওর মধ্যে যথেষ্ট পরিমাণে তেল দিলাম, সর্ষের তেল। আর আমি এখানে রুই মাছের মাথা নিয়েছি দুটো, দুটোকে আমি চার টুকরো করে নিয়েছি। আর আগে থেকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম, সেই মাথাগুলোই আমি তেলে ছেড়ে দিলাম। তারপর আমি দুদিকটাই খুব ভালোভাবে ভেজে আর খুন্তির সাহায্যে আমি একটু ভেঙে দিয়েছিলাম যাতে খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আমি ডাল করলে তো আমরা ভেঙেই করি, তো আমি এখানেই একটু ভেঙেই ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে ভাজা হয়ে গেলে আমি তুলে নিলাম।
তারপর ওই কড়াইতেই আর একটু তেল দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন, একটু জিরে ফোড়ন আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে আমি দুটো টমেটো কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমার রেসিপি আপনাদের কেমন লাগছে সেটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইবের মাধ্যমে জানাবেন। আপনাদের এই সামান্য সহযোগিতা আমাকে অনেকখানি পথ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আশা করি আপনারা আমার সঙ্গ দেবেন। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তারপর একটু আদা দিলাম, আদা বাটা আর পরিমাণ মতো মিষ্টি। মিষ্টিটা আপনারা কে কেমন কতটুকু খাবেন তার উপর নির্ভর করেই মিষ্টিটা দেবেন। এরপর কিন্তু আমি আর সেরকম কোনো মশলা দেব না। আর আমি এরপর মাছের মাথা যেটা ছিল ভেজে রাখা সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে কষাতে থাকলাম। এই অবস্থায় যদি প্রয়োজন হয় হলুদ দেওয়ার আর লবণ দেওয়ার অবশ্যই দিতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখুন তেলও ছেড়ে দিয়েছে। আমি মুগের ডাল সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। আর ওই কড়াইয়েই আমি একটু গরম জল করে ওই জলটাও দিয়ে দিচ্ছি। তবে মুগের ডালে খুব বেশি জল ভালো লাগে না, একটু ঘন ঘনই হয়। গরম ভাতের সঙ্গে মুগের ডাল মাছের মাথা দিয়ে আর যদি বেগুনি কিংবা আলুর চিপস থাকে সত্যিই আর কিছু লাগে না, এতটাই ভালো লাগে। এরপর কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম। ফুটিয়ে প্রায় তিন চার মিনিটের মতো আমি ফোটালাম। ফুটিয়ে একটু গরম মশলা আর গ্যাস অফ করে আমি ঘি দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, আমার ডাল রেডি। আজকের মতো এলাম, দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।